আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। জাতীয় ও আন্তর্জাতিক মানের এক অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি চলছে। অনেক অভিভাবক বৃন্দই তার সন্তানকে নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক মানের হাফেজ হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখে থাকেন। তাদের জন্য নেত্রকোনা শহরের অন্যতম প্রাণোচ্ছল এলাকা থানামোড় ব্রিজ সংলগ্ন তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা হতে পারে উত্তম ঠিকানা। অত্র প্রতিষ্ঠানে আবাসিক, অনাবাসিক ভর্তি চলছে। অত্র প্রতিষ্ঠানের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, প্রতিযোগিতা বিভাগ। অত্র প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ উস্তাদ দ্বারা বাংলা, ইংরেজি সহ মাত্র এক বছরে নুরানি ও নাজেরা সম্পন্ন করে হিফজ বিভাগে উত্তীর্ণ জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ছাত্রদের উস্তাদ দ্বারা পাঠদান, অভিজ্ঞ ও দক্ষ ওলামায়ে কেরামদের পরামর্শে পরিচালিত আন্তর্জাতিক মানের হাফিজে কোরআন হিসেবে গড়ে তোলার পাশাপাশি আমল আখলাক ও তরবিয়তের প্রতি বিশেষ নজরদারি, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ, খ্যাতনামা হাফেজ কারিগণ দ্বারা পরীক্ষা গ্রহণ ও পুরস্কারের ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের যত্ন সহকারে পাঠদান, শিক্ষকদের তত্ত্বাবধানে বিকেলে খেলাধুলা ও সুস্থ বিনোদনের ব্যবস্থা, মনোরম ও নিরিবিলি পরিবেশে বহুতল ভবনে একাডেমিক কার্যক্রম, প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ, আবাসিক ছাত্রদের তিন বেলা স্বাস্থ্যসম্মত উন্নত খাবারের ব্যবস্থা, আবাসিক ছাত্রদের প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। ছাত্রদের প্রতিভা বিকাশে ডিজিটাল মাধ্যমে বিশ্ববিখ্যাত হাফেজ কারিদের তিলাওয়াত শোনার ব্যবস্থা ও প্রশ্নোত্তর পর্ব আয়োজন, আরবি লাহান তর্জ রপ্ত করা ও ইয়াদ মজবুত করার লক্ষ্যে যথাযথ প্রশিক্ষণ গ্রহণ, হিফজুল কোরআনের পাশাপাশি ইলমে তাজবিদ, দোয়া, মাসায়েল ও আকাইদ সহ যাবতীয় নেক আমলের যথাযথ প্রশিক্ষণের উপর গুরুত্ব প্রদান। তাই আপনার সন্তানকে আদর্শরূপে গড়ে তুলতে যোগ্য মানুষ হওয়ার পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক মানের হাফিজ হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ফরাজি মঞ্জিল, থানা মোড় ব্রিজ সংলগ্ন, নাগড়া, নেত্রকোনা। সার্বিক যোগাযোগ: প্রতিষ্ঠাতা পরিচালক, দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক হাফেজ কারি মোহাম্মদ মহিউদ্দিন। Mobile number 01715857131।